প্রথম দিন থেকে দাবি ছিল সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করতে হবে এবং তাকে যে জেরা করা হচ্ছিল তাকে কাস্টাডিতে নিয়ে জেরা করতে হবে এই কাজটা কলকাতা পুলিশও বলতে পারত মুখ্যমন্ত্রী নাটক করছিলেন পুলিশ মন্ত্রী নাটক করছিলেন আর পুলিশ কমিশনারকে দিয়ে পুলিশকে দিয়ে পুলিশ ওয়েলফেয়ার বোর্ডকে দিয়ে এই যে র্যাকেট চলছে স্বাস্থ্য দপ্তরে তাদের সঙ্গে যারা অপরাধ করলো তাদের সঙ্গে জোকসাজোসে সাক্ষ্য প্রমাণ লোপাট করতে চাইলেন এবং মিথ্যা মামলা তাহলে আজকে দাঁড়িয়ে শুধু সন্দীপ গোষ্ঠী গ্রেপ্তার করলে হবে না কারণ এ অপরাধ একজন করেনি তার সমস্ত সঙ্গপঙ্গ এবং তার মাথায় যারা আছে যার দৌলতে তিনি এক দপ্তর থেকে আরেক দপ্তরে সরাসরি ট্রান্সফার হয়ে যান একটা প্রিন্সিপাল থেকে আরেকটা কলেজে প্রিন্সিপাল হয়ে গেলেন এবং তাকে সাসপেন্ড করা হলো না ছুটি যেতে বলা হলো না তার মানে তার হাতে সে যে এত সব করছে তার পেছনে তো একটা মাথা আছে কারোর হাত আছে সেটাও খুঁজে বার করতে হবে এটাকে উত্তরবঙ্গ লবি বলছি আমরা নর্থ বেঙ্গল এবং তার পাশাপাশি কলকাতার পুলিশ কমিশনার আজকেও জুনিয়র ডাক্তাররা বিক্ষোভ দেখাচ্ছে আগামীকাল বাম ফ্রন্টের তরফ থেকে আমরা মহা ডাক দিয়েছি গতকাল ও রবিবার দিন সমস্ত রাজ্য জুড়ে হাজার হাজার মানুষ শয়ে শয়ে স্পটে নেমেছে যে যেমন ব্যাপার বর্তমান প্রাক্তনী ছাত্র সমস্ত পেশার মানুষ মহিলারা তো বটেই স্বাধীন চেতা মানুষ গণতান্ত্রিক যারা অধিকার চান তারা যারা বিচার চান তারা আন্দোলন চলবে আর সিবিআই তাকে গ্রেপ্তার করেছে একটা প্রশ্ন আমাদের মাথায় থাকে সিবিআই এর পুরোনো রেকর্ড দেখে যে সিবিআই কোন দিকে যাচ্ছে এখন সন্দীপ ঘোষ কি অপরাধ হিসেবে নিয়েছে না রাস সাক্ষী করবে সেটা তো স্পষ্ট হচ্ছে না পাঁচ তারিখে যে রিপোর্ট দেবে তাতে স্পষ্ট হবে কিন্তু বিনীত গোয়েল পুলিশ কমিশনার তাকেও সরকার অপসারণ করছে না সবাই দাবি করছে এখন দাঁড়িয়ে লালবাজার অভিযান হয়েছে এবং আমরা বলেছি আজকে যদি লালবাজার অভিযানে জুনিয়র ডাক্তারদের এই অভিযানে মানুষ যোগ দিয়েছেন সব মানুষের সমর্থন আছে সেখানে যদি লাঠি গুলি কাদানে গ্যাস মস্তানি যদি করা হয় তাহলে গোটা কলকাতা অচল হবে এবং লালবাজার বরাবরের জন্য ঘেরাও হবে তাহলে আমার দাবি এবার বিদিত গোয়েলকেও কাস্টাডিতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে হবে কার হুকুমে তিনি গিয়েছিলেন কেন পুলিশ এটাকে আত্মহত্যা বলে চালাতে চেষ্টা করেছিল আর যে অফিসাররা আত্মহত্যা বলে খবর দিয়েছিল বাড়ির লোকজনকে বিস্তৃত করেছিল তারা এবং নান্টু ঘোষ শ্মশান নান্টু যে যার নেতৃত্বে তৃণমূলের লোকেরা লাশটাকে তাড়াতাড়ি পুড়িয়ে ফেললো পরিবারের লোকজনকে হাজির না করলো তাকেও গ্রেপ্তার করে জেরা করতে হবে যে কার নির্দেশনা করলেন